আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখুন আমার মেয়েটা কত কাজ করে, অনেক কাজের। বয়স এই তো 17 চলতেছে মাস, মানে 17 মাস চলতেছে। আর এখনই প্রচুর পরিমাণে কাজ করে, আমাকে যে কোনো কাজে হেল্প করে। আর একটা কথা বললে একবার থেকে দুবার তিনবার বললে বুঝে ফেলে যে আম্মু এটা নিয়ে আসো, ওটা করে দাও, হ্যাঁ সব কিছু বুঝে ফেলে যে এখন কি লাগবে। আবার কিছু কিছু সময় ওর হচ্ছে মানে ও নিজে বুঝেই কাজ করে। যেমন হচ্ছে ওর পাপা যদি বাসায় আসে, রেস্ট করে, পরে হচ্ছে বাইরে যাওয়ার জন্য আবার ড্রেস পরে, তখন ও বুঝে যে এখন পাপা বাইরে চলে যাবে, তাহলে কি করবে, বাইরে থেকে জুতা নিয়ে এসে পাপার পায়ে পরাইয়ে দিবে। যদি না পরতে চাইছে জোর করেই পরাইয়ে দিবে, সাথে আমাকেও পরিয়ে দিবে যে তা মানে ওর পাপাকে আগায় দিতে যাব। তো এই হচ্ছে এরকম বুঝে। আবার হচ্ছে ওর পাপা রাতে আসে, যদি ও সজাগ থাকে তাহলে হচ্ছে যেহেতু গরমের দিন ওর পাপা হচ্ছে গায়ে যদি একটু পাউডার মেখে নেয়, ও কি করবে, ওর পাপাকে তো দিতেই দেবে না, ও হচ্ছে ধীরে ধীরে শরীরে ঢেলে দেবে, আবার মেখে দেবে। মানে এত ছোট বাচ্চা, এ তো এভাবে কিভাবে কাজ করে আমি বুঝেই পাই না। আর কি বলবো, মানে আসলে আমার কাছে খুবই অবাক লাগে, নিজের সন্তান বলে বলছি তা না, আমার কাছে না প্রচুর অবাক লাগে যে এত ছোট বাচ্চা এত কিছু কিভাবে বোঝে। সে যে কোনো জিনিস একদম মানে খুব সুন্দর করে বুঝে ফেলে। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সারা জীবন এইভাবেই মানে এরকম মাইন্ডেরই রাখে, যেন খুব ভালো থাকে সারা জীবন। তো আপনাদের সাথে আমি টেকনিকটা শেয়ার করছি। এখানে হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, বাটিটা ঢেপে রেখেছিলাম আর কি, মানে গরুর মাংস রান্না করে। তো বেবির পাপা হঠাৎ করে চাচ্ছে খাবার, আমি এখন কোথা থেকে কি দিব, পরে আর কি ফ্রিজ থেকে বের করে নিয়ে বুদ্ধি বের করলাম যে কিভাবে তাড়াতাড়ি করা যায়। পরে ভাবলাম এভাবে ভিজিয়ে রাখলে তো অনেক সময় লাগবে, সেই জন্য হচ্ছে চুলার ভেতরে হচ্ছে জালটা ধরিয়ে এই যে নিচে থেকে উঠিয়ে নিলাম, মানে ঢাকা দিয়ে নিয়েছি। আবার বেশি সময় গরম করতে যাবেন না, তাহলে কিন্তু দেখা যাবে যে ওটার উপর পানি উঠে যাবে, মানে বাটির উপর পানি উঠে যাবে। ঢেকে দিয়ে বেশি সময় রান্না করবেন না, বলক উঠে গিয়ে পানি উঠলে কিন্তু তাহলে তরকারিটা খেতে পারবেন না। এই জন্য সাবধানতার সহিত হচ্ছে ই করবেন। আর পানির পরিমাণটা একটু অল্প দেবেন, আমার এখানে একটু পানির পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল। আপনারা কিন্তু অল্প পরিমাণে পানি দিবেন। অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে হচ্ছে আর কি এইভাবে গরম করে নেবেন তাড়াতাড়ি। দেখা যায় অনেক সময় মেহমানরা চলে আসে, ফ্রিজে মাংস রান্না করা থাকে, কিন্তু হচ্ছে মানে অনেক টাইম ছুটাতে লাগে বলে কিন্তু খেতে দিতে পারেন না। তাহলে কিন্তু এই টেকনিকটা খাটিয়ে নিতে পারেন, দেখবেন যে তাড়াতাড়ি করে আপনার হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, তখন কিন্তু আপনি খেতে দিতে পারবেন, ঝামেলাও হবে না। তো আমার টেকনিকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কেউ কখনো এভাবে টেকনিক খাটিয়েছেন কি না সেটাও কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার মনে হয়েছে আমি কাউকে দেখিনি, এখন আপনারা এভাবে করছেন কি না সেটা আমি জানি না। তো আমার কাছে আমার টেকনিকটা খুব বেশি ভালো লেগেছে, মাত্র 5 মিনিটের মধ্যেই আর কি, 5 মিনিটের লাগেনি আর কি ওটা ছাড়তে। আর মানে পানিটা গরম হতো যতক্ষণ আর কি ততক্ষণেই হচ্ছে লেগেছিল। তারপরে হচ্ছে বাটিটা সাবধানতার সহিত উঠিয়ে নিয়ে কড়াইতে বসিয়ে যদি একটু ভাপা দিয়ে মানে ঢাকা দিয়ে যদি একটু সময় 5 মিনিটের মতো আর কি আপনি হচ্ছে ওইটাকে একটু গরম করে নিতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমি তাড়াতাড়ি খেতে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড দেখে অবাক হয়ে গেল যে আসলে এটা কোথা থেকে কিভাবে কি করলাম। যদিও ফ্রোজেন খাবারটা বেশি পছন্দ করে না, তারপরেও হচ্ছে আমি হচ্ছে তাড়াতাড়ি নিয়ে দিয়েছিলাম। তো আর কি অবাকই হয়েছিল যে না এইভাবে তাড়াতাড়ি করা যায়। বললো অনেক তোমার বুদ্ধি আছে। আমি বললাম হ্যাঁ, সংসার করতে গেলে তো অনেক বুদ্ধি লাগে, এই জন্যই হচ্ছে বুদ্ধি বের হয়। আর আমার হাজব্যান্ড যদি খেতে চায়, যদিও অল্প খায়, এটা হচ্ছে হাজব্যান্ড না, আমার পুরো হচ্ছে শ্বশুরবাড়ি হচ্ছে একটা এটা কি রিচুয়াল বলে যে ওনারা খাবার চাইলে 1 মিনিট দেরি হলে রাগ উঠে যায় ওনাদের সবার, মানে আমার শ্বশুর বলেন, মানে বড় ভাসুরটা ভালো, বাট দেবর আর ওর এরকম অবস্থা। আবার আমি হচ্ছে এখন অনেকটা মানে আর কি কন্ট্রোলে নিয়ে এসেছি। হ্যাঁ, মানে বলে যে এত দেরি লাগে কেন, পরে আমি বলেছি যে হ্যাঁ আমি তো নিশ্চয়ই কম্পিউটার না যে তুমি চাবে তা তোমার চাওয়ার সাথে সাথে আমি তোমাকে রেডি করে রেখে দেবো। ঠিক আছে, আমার যদি দেওয়া দেরি হয়ে যায় তাহলে তুমি একটু নিয়ে দেখো তো এতটুকু সময় লাগে কি না তোমার, যদি সময় লেগে থাকে তাহলে তুমি আর আমার সাথে নেক্সটে কখনো এভাবে এরকম করবে না। তো তারপর থেকে আর কি আমার কাছে খাবার চাইলে একটু ওয়েট করতে পারে, মানে একটু মানে তখন আর যদিও হচ্ছে অভ্যাস, তারপরে হচ্ছে মানে মেনে নেয় আর কি যে না সময় তো লাগবেই। আর হচ্ছে এই জন্য অভ্যাসটা আর কি আমি পরিবর্তন করতে পেরেছি। হ্যাঁ, এখন বেশি একটা এরকম লাগে না। এখন জানে যে আমার যখন এতটুকু টাইম লাগবে তাহলে হচ্ছে বলবে, আর তার 2, 4, 5 মিনিট আগে বলবে যে খাবার রেডি করো, তখন হচ্ছে আমি তার মানে তাড়াতাড়ি করে রেডি করে দিই। আর সবসময় বলি তোমার যেটা প্রয়োজন, যদি তোমার ধৈর্য না কুলায় তুমি হচ্ছে আগে আগে আমাকে বলবা যে এটা আমার অমুক সময় লাগবে, আমি তোমাকে রেডি করে রেখে দেবো। তুমি বলার সাথে সাথে আমি তোমাকে দিতে পারবো না, কারণ হচ্ছে আমি কম্পিউটার না। তো যাই হোক, আমি হচ্ছে আমার কিছু পার্সোনাল কথা শেয়ার করলাম, পার্সোনাল কথা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার মুরগির মাংসটা রান্না হয়ে যাচ্ছে।
রান্নার সাথে সাথে আপনাদের সাথে গল্পও করে নিলাম। তো আমার কথা শুনতে আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে মা মেয়ের জন্য মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। যেহেতু আমার মেয়ে একটু মুরগির মাংস খেতে পছন্দ করে, মানে হচ্ছে গ্রিল খেয়েছিলাম, সেখানে দেখলাম মেয়েটা একটু মুরগির মাংস খেলো, সেজন্য হচ্ছে আবার রান্না করে দিচ্ছি যে ও একটু খাবে। হ্যাঁ, সেজন্য একটু আমি খুব সুন্দর করে রান্না করে দিচ্ছি। যদি মন চাইছিল যে এভাবে আর কি একটু ভাজি ভাজি করি, বাট তা করা হলো না, একটু ঝোল করেই করলাম। আর বেবির পাপা যেহেতু গরুর মাংস খাবে, আমরা এই জন্য মুরগির মাংস খাবো। তো আমার রান্নাটা মোটামুটি প্রায় শেষ হয়ে এসেছে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনাদের সাথে কোনো একটি ভিডিও নিয়ে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।